কথা হলো বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম যে ফেতনাটা হয়েছিল মহিলা সংগঠিত কারণে। তাহলে মহিলাদের মেধা আছে, ওই যে 150 গ্রাম কম, তাতে কি হয়েছে? অনেক বড় বুদ্ধিমানদেরকেও শেষ করে দিছে এই মহিলারা। এরা একটা সংসারকে জান্নাতের টুকরায় পরিণত করতে পারে, এবং এই মহিলা যদি চায় তাহলে জান্নাতের টুকরা সন্তান সংসারকে জাহান্নামের পরিণত করে দিতে পারে। পারে না? পারে। আমার উস্তাদ হযরতুল আল্লাম হযরত মাওলানা শামসুল হক গজালিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহি দারুল উলুমের, উনি সবসময়ের জন্য বলতেন মেয়ে লোকের বিজয় গুণ, ভিজা কাষ্টে দরাই আগুন। মন মন ভিজা লাকড়ি, এটা রেখে দিবা এক জায়গায়। তা মহিলাদের এমন যোগ্যতা যে ভিজে কাটেও আগুন লাগাই দিতে পারে। আর আমাদের গ্রামের মা বোনেরা বলে একজন আরেকজনের সমালোচনা করে, জানিস অমুকের বউর যা বুদ্ধি, বাজা কই মাছ প্লেটে আটায় দিতে পারে। কয় না? মহিলারা এরকম বলে, বাজা কই মাছ, বাজা কই মাছ প্লেটে আটে কিভাবে, বাজা কই মাছ আটায় দেয়। এনাদের মধ্যে যে হিংসার যে কথাটা আমি বলতেছিলাম, বিবাহ হওয়ার পরে এক বালিশে মাথা দিয়ে স্বামীর কানের মধ্যে ফুসমন্তর দেয় আস্তে আস্তে, বেতন কত, তা বেতন যা, এই যে তোমার বাপের যে ফাল পুঁজি যে পরিমাণ আছে, আল্লাহ এইগুলোর পিছনে খরচ করতে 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 এক সময় তো তোমার আর আমার ভিক্ষা করে লাগবে। কথা বলে হ্যাঁ, রাজ বাদে কাইল আমাদেরও একটা বাচ্চা হবে, আমাদেরও একটা ভবিষ্যৎ আছে, এদেরও তো একটা ভবিষ্যৎ আছে, এদের বাপ মা আমরা, তাহলে এদেরও একটা ভবিষ্যৎ আছে। তখন ওই দাতালো বসে বসে কথা কি করা যায়, যা করার আমি করবা না, তুমি শুধু আমারে সাপোর্ট দিয়ে। আচ্ছা, সাপোর্ট দেওয়ার পরে আব্বা আপনার ছেলে কি শুধু এ আর নাই? হ্যাঁ, আমাকে কি হয়েছে, সমস্যা কি? শ্বশুরের বলতেছে, কিন্তু বুঝতেছেন না কথা। আপনার ছেলে কি শুধু এইটা, এটারে হুজুর পাইছেন আর এই নরম পাইছেন, এই জন্য তো আপনারা সব ঠিকঠাক মতো নিকাল আছে। কয়টা বেতন পায়? আর ওই যে ভাইজান মেজো ভাইজান এরা কি? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক তো। তাহলে আপনি ওদের কাছেও কথা বলেন, যা সবাই সমান আকারে এখানে করতে। এইভাবে করে সমান আকার করতে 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 এক সময় দেখা যায় এই বাই আর বাইয়ের মধ্যে মুখ দেখাতে কি বন্ধ হয়ে গেছে। কথা কন। সেদিন দেখলাম এক জায়গায় লম্বা একটা বিল্ডিং, মানে এই মনে করেন একটা লম্বা বিল্ডিং, দুই রুম, তা দুই রুমে দুই ভাই থাকে। এখন পুরো চাল এক, দেওয়াল এক, ফ্লোর এক, সব কিছু এক, তোর মাঝখান দিয়ে গাইতে দিচ্ছে। অবশ্য পর্দা পুশিদার জন্য সেপারেটেড বাড়ি এটা দরকার আছে। আরে বাজান, ঘর ভাগ হবে কিন্তু কলিজা ভাগ হবে কেন? কথা কয় না। ঘর ভাগ হবে কিন্তু কলিজা ভাগ হবে কেন? ফজরের নামাজের সময় বড় ভাই ওই পাশের দরজা দিয়ে বেরোবে, মেজো ভাই এই পাশের দরজা দিয়ে বেরোবে, ছোট ভাই এই পাশের দরজা দিয়ে বেরোবে, মেন রোডে উঠে পাঁচ ভাই একসাথে ওই মসজিদে যাবে। কি বলেন কথা ঠিক না? একজন বেরোতে কম আছে, ওইখানে চারজন দাঁড়ায় থাকবে। বড় ভাই বলবে দেখ সেজোটার কি হলো আজ, মানে ঘুম ভাঙে নাই, হ্যাঁ ডাক। এরপরে এক ভাই এসে ডেকে নিয়ে যাবে, তাড়াতাড়ি ভাই গো অপেক্ষা করছে তোর জন্য। কি পরিবেশটা এরকম হওয়া লাগবে না? এরকমটা না, ও বেরোয় ওই জায়গাতে, এটার মুখ দেখলে যদি উজু ভেঙে যায় এই মনে করে ওই ফাঁসতে বেরোয়, আছে না? এর পিছনে কিন্তু ওই নাট, ওই যে গুড় লাগানো, ওই যে একজন আছে। ও মা, তুই আল্লাহর রাস্তায় গুড় লাগানো মহিলা হবি না, এই গুড় লাগানো মহিলা হওয়া যাবে না, এটা হিংসার কারণে করে। দেখেন বিচিত্রময় চরিত্র এদের। এখান থেকে আবার বাপের বাড়ি যখন যায়, বড় ভাইয়ের কাছে যাই বোঝায়, ভাই গো মার পার নিচে কিন্তু জান্নাত। ভাই বউ গেলে বউ কিন্তু আবার বিয়ে করা যাবে, কিন্তু মা এ কিন্তু ওই একটাই, এ বলো আর হবে না। ভাই গো, ভাই গো, খবরদার খবরদার, মারে অবহেলা করিস না। আর এখানে রাত্রে বসে বসে মন্তব্য দেয় যে তোমার বাপ খপ্পত খপ্পত করে কাশে, আমার ঘুম হয় না, ওরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কথা কন, এটা হলো এনাদের অবস্থা। বাজান, কি মিথ্যা কথা বললাম? মারাত্মক। এদের একটা সমস্যা হলো এই, এই সমস্যার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। স্বামীকে আপনি ভালোবাসেন কিন্তু তার আব্বা মাকে ভালোবাসেন না, তাহলে আমি দাবি করে জোরে মাইকে বলে গেলাম যে আপনি আসলে বাস্তবে স্বামীকেও ভালোবাসেন না। কারণ স্বামীকে যদি ভালোবাসতেন তাহলে স্বামীর বলতে যা আছে এগুলোও আপনার প্রিয় হইতো। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মা, খবরদার খবরদার, এরকমটা করে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করবা না। এটা তোমাদের বুদ্ধির ভুল, এটা তোমাদের বোঝার ভুল মাগো। এতে করে সংসারে অশান্তি সৃষ্টি হয়। সবাই মিলে একসাথে থাকাকে পরিবার বলা হয়। একা একা থাকলে ওটা হয়তো সুখের সংসার হইতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু ওইটা আসলে সুখের সংসার হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? এইখানে আমি মাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই মাগো, শুধুমাত্র সমস্যা ওই মেয়েটার না, কারণ আমি দাবি করে বলতে পারি কোনো মেয়ে তার বাবার বাড়ি থেকে মুখ চালানো অথবা বিচ্ছেদ সৃষ্টি করার বুদ্ধি নিয়ে আসে না। অধিকাংশ বুদ্ধিগুলো শিখে ফেলে শাশুড়ির আচরণের কারণে। যদি আপনার বিশ্বাস না হয় তো ঠিক বলার দরকার নেই, একটু অপেক্ষা করেন, আমি আপনাকে বুঝাই দেবো যে একদম বাস্তব ঠিক কি বেঠিক। বাজানের মারাত্মক জানা আছে আমার এ সমস্ত বিষয়। শাশুড়ির কথা চিন্তা করেন, আপনি শাশুড়ি হয়ে গেছেন, আমার কষ্ট লাগে এই জায়গাটায়। আপনি মা, আমার মা, যারা আমার মায়ের বয়সী অনেক মহিলা এখানে আছেন, মায়ের থেকে বেশি বয়সও আছেন, আমি আপনার সন্তান, আপনি আমার মা, আপনার পায়ে হাত দিয়ে আমি একটা কথা জিজ্ঞাসা করি মা গো, বাস্তব বুকে হাত দিয়ে আল্লাহকে আজের নাজের জেনে আপনি একটা কথা বলেন যে আপনার পেটের থেকে ভূমিষ্ঠ হওয়া জমিলা, তাকে আপনি যেই চোখে দেখেন, আপনার ছেলের বিবাহ করা খাদিজা, এটাকেও আপনি এই দৃষ্টিতে দেখেন, এটাকে আপনি দাবি করে জোরে বলতে পারবেন? কথা বলেন, পারবে না। তাহলে আপনি কিভাবে আশা করেন যে সে আপনাকে মার মতো দেখবে? কথা কয় না।
আপনি চান যে সে আপনার কে মায়ের মতো দেখুক, কিন্তু আপনি তাকে মেয়ের মতো দেখবেন না। অথচ আপনি মা, আপনার কাছ থেকে সে শিখবে। আপনার মেয়েটা বলতেছে যে মা গো, আমি তো শোল মাছ কুটতে পারি না। তাই কি কয়, একটা মাছ আছে কুটা কঠিন, কি কই মাছ কুটতে পারি না। ও তো হাঁটে হেঁটে চলে যায়, কই মাছ কুটতে পারি না। কই মাছ কুটতে পারো না, তোমার কত শিখাইছে, আসো এদিকে ভিডিও কল দাও। এটা মা ভিডিও, মহিলা মা মেয়ে ভিডিও কল দিছে, মা এখানে ভিডিও কলে বসে কই মাছ কোটা শিখাচ্ছে। এটা এরকম করে বটির কানার মধ্যে দিয়ে এইভাবে ওর কানের খোলগুলো বের করে দিবা, এরকম করে করে কই মাছ কোটা শিখাই দেয়। আর পরের বাড়ির যে মেয়েটা আপনার পুত্রবধূ, সে কুটতেছে, আপনার কাছে জিজ্ঞাসা করে নাই, হচ্ছে না, দুই একটা আসতে মানে ওই ছাল থেকে যাচ্ছে। ধাড়ি মেয়ে, মা বাপ কিছু শিখাই দেয় নাই তোমারে, তোমার মা চাষিরা জানে না কাজ কাম কোনো কিছু নাকি, এটা কই মাছ করতে পারো না, তুমি সংসার করবা? ও অপদার্থ অগণ্ড একটা নিয়ে আসছি আমি, সংসারে শান্তি নেই, অমুক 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 অমুকের হুতি ওরা তো রাষ্ট্র চালায়। কথা কন, এরা রাষ্ট্র চালায় আর তুমি একটা সংসার চালাইতে পারো না কেন? আপনার চেহারাটা এখানে এরকম হয়ে যায় কেন? এই যে চেহারাটা এরকমের হয়ে যায়, এই মেয়ে আপনার একই মানুষ, আপনি আপনার মধ্যে দুই রকমের আচরণ দেখে ওর মধ্যেও বদ্ধমূল ধারণা হয়ে যায় যে এটা আমার শাশুড়ি, শাশুড়ি কোনোদিন মা হয় না, আর মা কোনোদিন শাশুড়ি হয় না। এই ধারণা হয়ে যায়, যার কারণে ওই সংসারের মধ্যে অতিষ্ঠ হয়ে যায়, দম ফেলতে পারে না। ও মা, তোমার নিজের মেয়েটা গর্ভবতী মাত্র 3 মাস, সংসারের খাটুনি অনেক বেশি, নিজের বাড়িতে এনে রাখছো। আর তোমার পুত্রবধূ গর্ভবতী 7.5 মাস। পুত্রবধূর আব্বা ফোন করতেছে, বিয়ান সাহেব মেয়েটাকে আমার কাছে আনতে চাচ্ছিলাম। কি কয় মাস হয়েছে মাত্র? কি কন বিয়ে, আমাদেরও তো বাচ্চা কাচ্চা হয়েছে। এইভাবে করে যদি মেয়েকে আপনি থেকে কামচোর বানান তাহলে তো সংসার বসবে না। কথা কন, যেমন ডঙ্গি মেয়ে সেইরকম ডঙ্গি বাপ, তুমি যাও যাও, নাই তো আবার আমার দোষ হবে না, আবার কিছু হলে আবার আমার দোষ হবে। এই করে ফাটাই দিছে। ফাটাই দেওয়ার পরে ছেলের বাড়ি এসে দুপুরে ছেলে জিজ্ঞাসা করতেছে যে কি ব্যাপার আম্মা, তোমার বৌমা কোথায়? আর বলিস না বাবা, মেয়ে একটা বিয়ে করে নিয়ে আইসো, তোর স্ত্রী হয়েছে, কিন্তু সে বাপ মার মেয়ে ছাড়তে পারে না এখনো, সে বাপের মেয়েই রয়ে গেছে। বাপ আসলো, আমি 100 বার করে বললাম যে ও আসুক, ওরে বলে কয়ে দেয় না, ও তোমার রাস্তায় উঠে দিয়ে আসবে। বললো না, সে না যাবেই, বাপের হাত ধরে সে চলে গেছে। নাই ওমা, এই ধরনের হওয়া যাবে না। আপনি তো দিনদার, আপনি তো খাদিজার মতো মহিলা, আপনাকে আয়েশা সিদ্দিকার মতো মহিলা হইতে হবে, আপনাকে আসিয়ার মতো হইতে হবে, ফাতেমা তো জোহরার মতো হইতে হবে।
হযরতে রহিমার মতো হইতে হবে। তাদের জীবনই পাওয়া যায়, কিনে কিনে পড়েন, তাদের মতো হওয়ার চেষ্টা করেন। আপনার একই জায়গায় দুই রকমের চরিত্র আপনার মধ্যে, এটা স্যুট করে না। আপনি তো মা, আর মা এর থেকে, এই শব্দের থেকে বেশি আপন আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হইতে পারে? যদি না পারে তাহলে শাশুড়ির দ্বারায় পুত্রবধূ অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়ার ঘটনা পত্রিকা মিথ্যে কথা আসে। তাহলে আপনি তো মা, ওর মধ্যে একটা মেয়ে আপনার আছে, কিভাবে পারলেন আপনি আরেকজনের কলিজায় আগুন লাগাই দিতে? কথা কন, রাগ করতেছেন আপনারা। আসলে অনেক আপন মনে করে কিছু আপন কথা বলা হয়ে গেছে, রাগ করেন, এগুলো ওয়াজে বলার কথা না, কিন্তু আমি মনে করি এইগুলোই এখন বর্তমান সময় সব থেকে বেশি দরকার। ভীষণ সমস্যা। কেন আপনি এরকমটা করবেন? আপনি তো মা। ছেলে রাগ করতেছে, আপনি সামলাবেন। হ্যাঁ, 1000-এর মধ্যে 995, 97, 98 জন সমস্যা, কিন্তু দুইজন মা কিন্তু এমন আছে, এখনো পর্যন্ত দুইজন মা এমন আছে। মাঝে মাঝে শুনি তো, স্বামী চোখ রাঙ্গাইছে, স্বামীর মা ওই পাশে বসে কি করতেছে, ওই থালবাটি ধুচ্ছে, থালবাটি ধুয়ে এর মধ্যে দেয় ছেলে পুত্রবধূর মধ্যে কথা, গরম কথাবার্তা, পিছনে বসে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে পিছনের থেকে ছেলের মাথায় বাটি ছুঁড়ে মেরে দিছে, স্টিলের বাটি। শয়তান, বানরের গলায় মুক্তোর মালা দিছি আমি, দুর্ভাগ্য আমার, মানুষ করতে পারি নাই তোরে। এরকম মাও দুনিয়ায় কিন্তু আছে, না হলে দুনিয়াটা শেষ হয়ে যেত। ও মা, আমার আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। মা গো, সর্বশেষ তোমাদের জন্য চারটা কথা বলতে চাই, বাজান খেয়াল করেন। এক নম্বর কথাটা হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মিশকাত শরীফের 271 পৃষ্ঠায় হাদিস আছে, আল্লাহর নবী বলতেছেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মহিলারা, তোমাদের দায়িত্ব হলো দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবা। নামাজ জন্য এক ওয়াক্ত তোমাদের থেকে না ছোটে। তোমাদের যে মাসে মাসে যেই সমস্যাটা হয়, শরীর যে ওজোর আছে আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা করা, ওই সময় ছাড়া কোনো অবস্থায় যেন তোমাদের থেকে নামাজ কাজা না যায়। অসুস্থ আছো, নামাজের দরকার নাই, ওই অবস্থায় পরবর্তীতে সুস্থ হইলে ওই নামাজগুলো কাজা করাও লাগে না। আল্লাহ পাক কত সুন্দর বিধান দিয়ে দিয়েছেন, বাজান কথা বলেন ঠিক কি ঠিক না? 3 দিন, 5 দিন, 7 দিন, যে কয়দিন যাক, ওই নামাজগুলো আর তোমার কোনোদিন আদায় করা লাগবে না। কিন্তু মাগো, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজা যদি ওই অবস্থায় ছুটে যায়, পরবর্তীতে রমজানের বাহিরে গিয়ে রোজাগুলোকে কাজা করে নিতে হবে। আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজানের এক মাস রোজা রাখবে। তৃতীয় নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন ওয়া বালাহা, এবং যে মহিলা স্বামীর আনুগত্য করবে, স্বামীকে খুশি রাখবে, সর্ব অবস্থায় সর্বদা স্বামীকে খুশি রাখবে। আমার আম্মা জান মনে মনে চিন্তা করে, হুজুর খুশি তো রাখবো, নসিমনের ড্রাইভার গায়ে দিয়ে এত বেশি ঘামের গন্ধ, মানসিক জাত না। খবরদার খবরদার মাগো, স্বামী একটা মহিলার জন্য তার মাথার তাজ। কথা বলেন ঠিক কি ঠিক না? এই স্বামী তোমার অহংকার, এই স্বামী তোমার অলংকার, এই স্বামীর সার্টিফিকেট এর উপরে নির্ভর করতেছে তোমার জান্নাত এবং জাহান্নাম। কথা বলেন ঠিক? এই নসিমনের ড্রাইভার যদি বলে দেয়, আল্লাহ আমি আমার সালেহার উপরে খুশি, তুমিও খুশি হয়ে যাও, রহমাতুল্লিল আলামিন বলেছেন যে আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বেশি খুশি হওয়ার কিছু নেই বাজান। স্ত্রীর কাছেও জিজ্ঞাসা করা হবে তোমার স্বামী কেমন ছিল। রহমাতুল্লিল আলামিন বলছেন খেয়ারুকুম খেয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের মধ্যে উত্তম, কারণ আমি আমার স্ত্রীদের কাছে উত্তম। এই জন্য একজন আর একজনকে আরেকজনের পিছনে লাগাই দেওয়া হয়েছে। একে অপরের সার্টিফিকেটের প্রয়োজন আছে। আপনি তাকে সার্টিফিকেট দিবেন, সে আপনাকে সার্টিফিকেট দিবে। এইটা আল্লাহ পাক করে দিয়েছেন। কারণটা হলো যাতে একজন আরেকজনের উপরে জুলুম করতে না পারে। আপনি কোন কোয়ালিটির আজি সাহেব, কোন কোয়ালিটির মুফতি সাহেব আর কোন কোয়ালিটির মুহাদ্দিস সাহেব, পৃথিবীতে কেউ না জানলেও একজন জানে। কথা কন, কে জানে? স্ত্রীতে জানে। স্ত্রীতে দুনিয়ায় পৃথিবীতে কেউ না জানলেও কে জানে? স্ত্রী জানে। আর স্ত্রী বলবে যে আমার স্বামী ভালো, এ অনেক কঠিন ব্যাপার। এই জন্য দুইজনেরকে দুইজনের সার্টিফিকেট আল্লাহ পাক লাগাই দিয়েছে। খবরদার খবরদার, একে অপরের উপরে জুলুম করতে পারবে না। আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, রমজানে এক মাস রোজা রাখবে। তৃতীয় নম্বর আতাআত বালাহা, ও মা স্বামীর আনুগত্য করবা, স্বামী না অসন্তুষ্ট হয় এমন কাজ তুমি করবা না। ও বাজান, যদি পরিচয় দেই চিনতে পারবেন হয়তো, একটা সংসার পর্যন্ত বিচ্ছেদ হয়ে গেছে শুধুমাত্র স্বামী হলো দিনমজুর, পরের ক্ষেত্রে কামলা দেয়। এই স্বামী দুপুরে সে বাড়িতে স্ত্রীকে খুঁজে পায় না, বাড়িতে আসছে স্ত্রী বাড়িতে নাই। ছেলেকে তোর মা কই? ছিল তো এই জায়গায়, ডাক। ও মা, ছেলে হারিকেন ধরাই নিয়ে বেরোইছে দুপুরবেলায় মা রে খুঁজতে। মা আসে 3-4 বাড়ি পরে, এরপরে যে আব্বু আছে ডাকতেছে, দৌড়েছিল কোথায় যাও এই সময়টায়? একদম ঠিক 1:30 2টো বাজে, আমি এই সময় বাড়িতে আসি। একবার একে একে এইভাবে করতে করতে এক সময় ঝগড়া হয়ে গেছে, ঝগড়া হয়ে যাওয়ার পর বিশ্বের তালাক হয়ে গেছে। তালাক।